কারণ যেটা নিলে কামাই লাগবো, আপনি হইছে মাল লিয়ে যান।
ধন্যবাদ। আমি এই নওগাঁ থানা জোন করার পর থেকে আমি এই ফুটপাত এবং হচ্ছে অবৈধ ইজি বাইক, অটোরিকশা, সিএনজি এগুলোর বিরুদ্ধে আমি অভিযান পরিচালনা করে আসতেছি। এই অভিযানের থেকে আমরা প্রতিনিয়ত এই বাজার উচ্ছেদ, ফুটপাত উচ্ছেদ করি। আমরা এই যে অবৈধ যানবাহনের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। আর আমরা এই ঈদ উপলক্ষে যেন ওই ঢাকার বাইরে থেকে এই রুটে যেন সাধারণ মানুষ এবং শ্রমিকেরা স্বাচ্ছন্দ্যে ঈদ উদযাপন করতে পারে, রাস্তায় কোনো যানজট সৃষ্টি না হয়, সেই লক্ষ্যে আমরা এখন কঠোর মানে পদক্ষেপ গ্রহণ করছি, যাতে এই কোনো বাজারে যেন এই রাস্তার উপরে কোনো ফুটপাত না থাকে, সেজন্য আমরা কঠোর অবস্থানে আছি। ঠিক আছে।
আরেকটি বিষয় হচ্ছে যে সাধারণ জনগণ বলেছেন যে বাজার উচ্ছেদ করার পরে আবার পুনরায় বাজার বসে, এই বিষয়ে আপনাদের কি কি পদক্ষেপ থাকবে?
আপনাদের কি কোনো তদারকি থাকবে না চলে যাবেন আবার ইজারাদাররা বাজার রাস্তায় বসাবে আজকে? এই বিষয়টা।
ঠিক আছে, আমরা এই যে আপনাদের কথায় আসলে এটা মানে সত্যতা আছে, কারণ আমরা যখন উচ্ছেদ করি তখন তারা সরে যায়, সরে যাওয়ার পরে আবার তারা দেখা যায় যে কিছুদিন পরে অথবা তারপরের দিন এরকম তারা বসতেছে, এটা নিজের ইচ্ছায় বসতেছে, ঠিক আছে, অথবা কারোর ইন্ধনে বসতেছে, ঠিক আছে। আমরা এটা ওই আমাদের তরফ থেকে, আমাদের প্রশাসন তরফ থেকে, আমাদের এই যে হাইওয়ে পুলিশের তরফ থেকে আমরা প্রতিনিয়ত এই অভিযান পরিচালনা করে যাব, ঠিক আছে। আমরা এই অভিযানকে অব্যাহত রাখবো।
এই অভিযান কত তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে রমজান মাসে?
এটা আসলে শুধু আমাদের এই ঈদ উপলক্ষে আমরা এটা খুব কঠোর অবস্থানে যাবো, এমনকি আমরা সারা বছরই এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকি হাইওয়ে পুলিশ।
ধন্যবাদ।
ধন্যবাদ স্বাগত।